অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের নতুন গণিত বইয়ের অনুশীলনী ১ প্যাটার্ন অধ্যায়ে এই ভিডিওতে ৭ নং অঙ্কের সমাধান দিব। আর ৭ নংয়ে কি লেখা রয়েছে দেখো, এখানে একটি প্যাটার্ন দেওয়া আছে এবং কতম পদ ৩ ক এটা দেওয়া আছে। এরপরে কতে বলা আছে দেখাও যে ৬৯ সংখ্যাটি এবং এর অঙ্কদ্বয়ে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল ১১ এর গুণিতক। তারপরে খতে বলা রয়েছে সংখ্যা প্যাটার্নটির প্রথম ২০টি পদের সমষ্টি নির্ণয় করো। তারপরে গ নম্বরে বলা আছে সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুটি পদের যোগফল থেকে যে নতুন প্যাটার্ন পাওয়া যায় তার ক বিয়োগ ২ তম পদ নির্ণয় করো। ওকে, তাহলে চলো অঙ্কটি ধাপে ধাপে সমাধান করি আমরা।
দেখো 7-এর কতে লেখা রয়েছে, দেখাও যে 6 9 অর্থাৎ 69 সংখ্যাটি এবং এর স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল 11 এর গুণিতক। অর্থাৎ এইখানে যে সংখ্যাটা দেওয়া আছে 69, এই সংখ্যাটার স্থান বিনিময় মানে হচ্ছে 9 আগে এবং 6 পরে নিলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা আর এই দুইটা যোগ করে আমরা যে ফল পাবো তাকে আমরা 11 দিয়ে ভাগ দিব। যদি নিঃশেষে ভাগ হয় তাহলে আমরা বুঝবো যে সংখ্যাটি বা যোগফলটি 11 এর গুণিতক। ঠিক আছে, তো আমরা শুরু করবো এখান থেকে। ক, প্রদত্ত সংখ্যাটি, প্রদত্ত সংখ্যা মানে হচ্ছে যে সংখ্যাটি দেওয়া আছে 69, আমরা এটা উঠাইলাম। এবারে 69-এর যে 6 এবং 9 আছে সংখ্যা দুটির স্থান বিনিময় করলে হয় প্রথমে আসবে 9 এবং পরে আসবে 6। তো এখন হলো 96। এই 96 এবং এই 69 এখন আমরা যোগ করব, যেহেতু প্রশ্নে বলছিল যোগফল, তো সেটি আমরা লিখবো এইভাবে। এবং সংখ্যা দুটির যোগফল 69 যোগ 96 আমরা যোগ করলে পাই 165। এবার এই 165কে আমরা 11 দিয়ে ভাগ দিয়ে দেখব। তো আমরা লিখবো এখন 11 ভাগ হচ্ছে 165, 11 16-র মধ্যে যায় একবার, 11 একে 11, এখানে কিন্তু এটা 1, আর বিয়োগ করলে আমরা পাই 6 থেকে 1 বিয়োগ করলে 5, 1 একে মিলে গেলে 0। তো এবার এই 5 কেটে আনলে হয় 55। এখন এই 11 55-এর মধ্যে যায় এবার 5 বার, 5 11 55, 55 55 বিয়োগ করলে আমরা পাই 0। তো আমরা দেখতে পেলাম যে 11 দিয়ে যোগফল বা 165কে ভাগ করলে ভাগফল হয় 15 এবং ভাগশেষ 0, সুতরাং সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য। সেটাই আমরা লিখবো, যেহেতু যোগফল 11 দ্বারা নিঃশেষে বিভাজ্য সুতরাং সংখ্যা দুটির যোগফলও 11 এর গুণিতক। ঠিক আছে, দেখানো হলো। তো এবার আমরা দেখব 7-এর খ নং। খ নং এ লেখা রয়েছে সংখ্যা প্যাটার্নটির প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। আমরা জানি যে কোনো পদের সমষ্টি নির্ণয় করতে গেলে যেহেতু প্রথম পদ এবং শেষ পদ লাগে, সুতরাং আমরা এই প্যাটার্নটি দেখে প্রথম পদ এবং শেষ পদটা বের করে নিব। ঠিক আছে, তো সেটি আমরা লিখবো দেওয়া আছে প্রথম পদ 3, অর্থাৎ প্যাটার্নের প্রথম পদ 3 দেওয়া আছে, এবং আরেকটা জিনিস দেওয়া আছে দেখো কতম পদ 3 ক। ঠিক আছে, অর্থাৎ এটা প্রশ্নে দেওয়াই আছে যে কতম পদটি হবে 3 ক, তো সেটি আমরা লিখবো এবং কতম পদ 3 ক এটা দেওয়া আছে। আর এটাই কিন্তু বীজগাণিতিক রাশি। ঠিক আছে, আর বীজগণিতিক রাশি মানে হচ্ছে এটা দিয়ে তোমার যত পদ বলবে সেই পদটা তুমি বের করতে পারবা, অর্থাৎ যত পদ বলবে সেটা তুমি কর স্থানে বসিয়ে দিবা। তো যেহেতু এখানে 20টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, তো আমরা কর স্থানে 20 লিখবো। সুতরাং 20তম পদ 3 গুণ 20, এবার 20 দিয়ে 3কে গুণ দিলে আমরা পাই 60। তো আমরা বুঝতে পারলাম 20তম পদ হচ্ছে 60। ঠিক আছে, এখন আমরা 20 পদের সমষ্টি নির্ণয় করব কিভাবে দেখো লিখবো, আমরা জানি অথবা না লিখলেও হবে প্রথম 20টি পদের সমষ্টি। আমাদের এই সূত্রটি আমি গত ভিডিওতেও বলেছি যে মুখস্থ করে ফেলবা, কারণ যখনই তোমার কোনো পদের সমষ্টি চাবে তখনই তোমরা এই সূত্রটি তোমাদের লিখতে হবে, ঠিক আছে? তো আমরা সমষ্টির সূত্রটা কি দেখো, প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2 এবং গুণ পদ সংখ্যা। তো এখন এইগুলোর মান বসাবো। দেখো প্রথম পদ কত ছিল আমরা প্যাটার্নের দিকে তাকালেও দেখতে পাই, অথবা আমরা এখানে উঠে নিয়েছি দেখো 3, তো আমরা প্রথম পদের জায়গায় 3 লিখলাম, প্লাস শেষ পদ মানে 20তম পদটি কত পেয়েছিলাম 60, তো এখানে আমরা 60 লিখলাম এবং ভাগ 2, আর গুণ হচ্ছে পদ সংখ্যা, মানে হচ্ছে যত পদ বের করতে বলবে সেটাই হচ্ছে পদ সংখ্যা। যেমন এখানে 20টি পদ বলছে, সুতরাং পদ সংখ্যা 20। তো এখন উপরের 60 আর 3 যোগ করলে হয় 63 ভাগ 2 আর গুণ হচ্ছে 20। এবার এটা যদি আমরা ভাগ করি তাহলে পাই আমরা 630, ঠিক আছে? ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব গ নং প্রশ্নে। দেখো গ নং বলা আছে সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুটি পদের যোগফল থেকে যে নতুন প্যাটার্ন পাওয়া যায় তার ক বিয়োগ 2 তম পদ নির্ণয় করো। তোমাদের একটি কথা বলে রাখি যে যেই পদই বলুক না কেন, এখানে সংখ্যা থাকুক বা অক্ষর থাকুক, চলক থাকুক, যাই থাকুক, তম পদ নির্ণয় করতে বললে এইটাই কিন্তু ওই কর স্থানে বসবে, ঠিক আছে? ওকে, তো আমরা এবার প্যাটার্নগুলো তৈরি করি। দেখো প্রথমেই প্রদত্ত প্যাটার্নটি অর্থাৎ যে প্যাটার্নটি দেওয়া আছে সেটা আমরা দেখে দেখে উঠাবো। অঙ্কে দেওয়াই আছে 3 6 9 12 15 ডট ডট, ঠিক আছে? এইবার আমাদের বলছিল কিন্তু পাশাপাশি দুটি পদে যোগ করে আরেকটা প্যাটার্ন তৈরি করতে, তো আমরা সেটা লিখবো প্রশ্ন মতে পাশাপাশি দুটি পদের যোগফল থেকে তৈরি বা পাওয়া নতুন প্যাটার্নটি হলো, দেখো পাশাপাশি দুটি সংখ্যা যোগ করো, 3 আর 6 যোগ করলে হয় 9, 6 আর 9 যোগ করলে 15, 12 আর 9 যোগ করলে 21, 15 আর 12 যোগ করলে 27, ঠিক আছে? তো এটা দিয়ে আবার নতুন একটা প্যাটার্ন তৈরি হলো। এবার এই প্যাটার্ন দিয়েই আমরা ক বিয়োগ 2তম পদ নির্ণয় করবো। কিভাবে দেখো, তো আমরা নতুন প্যাটার্নের পাশাপাশি দুটি পদের পার্থক্য কত পাই দেখো, 15 থেকে 9 বিয়োগ করলে পাই 6, 21 থেকে 15 বিয়োগ করলে পাই 6, 27 থেকে 21 বিয়োগ করলে পাই 6, অর্থাৎ প্রতিবারের পার্থক্য 6। এই পার্থক্যটাই কিন্তু আমাদের বীজগণিত রাশিতে ব্যবহৃত হবে। কিভাবে দেখো, তো প্রথম পদ বা সংখ্যা যেটাই লেখো হবে, সমস্যা নাই। প্রথম পদ 9 ছিল তোমার, এবার আমরা 9 কিভাবে বানাবো দেখো, পার্থক্য কত পেয়েছো 6, প্রতিবারই গুণ হবে পার্থক্য দিয়ে, তো এখানেও আমরা 6 লিখলাম। গুণ যেহেতু এটা প্রথম পদ বলছে 1 দিয়ে গুণ, তো পার্থক্য 6-এর সাথে 1 দিয়ে যদি গুণ দিই তাহলে হয় কত 6 কে 6, কিন্তু তোমার প্রথম পদ আছে 9। এবার তুমি একটু মনে করো যে 6-এর সাথে কত যোগ বা বিয়োগ করলে 9 হয়, তো 6-এর সাথে আমরা জানি 3 যোগ করলে 9 হয়, ঠিক আছে? তো এবার আমরা দেখি পরের প্যাটার্নগুলো এরকম হয় কিনা। দ্বিতীয় পদ আছে 15, এবার 6-এর সাথে গুণ হবে 2, যেহেতু দ্বিতীয় পদ বলছে, 6 দ্বিগুণে 12, 12-র সাথে কত যোগ দিলে 15 হয় 3, এবারও কিন্তু এটার সাথে একটু মিল পাচ্ছি। এবার তৃতীয় পদটি হচ্ছে 21, তো পার্থক্য ছিল 6, 6-এর সাথে তৃতীয় পদ মানে 3 গুণ 3 6 18, 18-র সাথে 3 যোগ করলে এবারও কিন্তু 21 পাচ্ছি। তার মানে পুরো প্যাটার্নটা এই নিয়মে চলতেছে, এখানে ডট ডট দিয়ে দেবা, সুতরাং এই নিয়মেই চলতেছে। অর্থাৎ তো কতম পদ হবে কত, কতম পদ আমি কিন্তু বলেছিলাম যততম বলবে, এখানে সংখ্যা থাকুক অক্ষর চলক যাই থাকুক সেটাই পার্থক্যের সাথে গুণ হয়, ঠিক আছে? তো এখানে কতম বলছে 6 গুণ ক যোগ 3, তো 6-এর সাথে ক গুণ দিলে 6 ক যোগ 3। তো এটা হচ্ছে আমাদের বীজগণিত রাশি, আর বীজগণিত রাশি দিয়ে যত পদ নির্ণয় করবো সেটাই নির্ণয় করা যায়। যেহেতু এই অঙ্কে বলেছিল ক বিয়োগ দুইতম পদ নির্ণয় করো। তো আমরা কর স্থানে ক বিয়োগ দুইতম পদ লিখবো। ক বিয়োগ দুইতম পদ হচ্ছে 6 গুণ ক বিয়োগ, ঠিক আছে? আমরা বলছিলাম যততম বলবে পার্থক্যের সাথে সেটা গুণ, মানে কর স্থানে বসবে, যোগ 3। এবার 6 দিয়ে করে যদি আমরা গুণ দিই তাহলে পাচ্ছি 6 ক, 6 দিয়ে 2 রে গুণ দিলে 12, আর মাঝে যেহেতু বিয়োগ ছিল এবার আমরা বিয়োগ চিহ্ন দিলাম, আর যোগ 3। এবার দেখো 6 ক, এই ক আর নেই, সুতরাং এটা যেমন আছে তেমনই থাকবে। আর 12 যেহেতু বিয়োগ আর 3 যেহেতু যোগ, তার মানে দুইটা বিয়োগ হবে, বিয়োগ হলে হয় 12 থেকে 3 বিয়োগ করলে থাকে 9, যেহেতু 12 বড় সেহেতু 9-এর সামনে বিয়োগ থাকবে, ঠিক আছে? এই হলো ক বিয়োগ দুইতম পদ, এটাই উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আজ আর নয়, কথা হবে পরবর্তী সমস্যার সমাধান নিয়ে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।